আসসালামু আলাইকুম।
আরে তোমার ভাই আইছে দেখো, তোমার ভাই আইছে।
আরে কি আমার ভাই?
বহুদিন ধরে শালা চুরি করি না, আজকে যা পামু সামনে তাই বলবো। এটা কি রে? এটা কি চকলেট নাকি চর্বি? সাবান। আমার বাসায় সাবান নাই, আজকে কতদিন ধরে শরীরে সাবান দিই না। এটা কি এটা কি ক্যারাম বোর্ড খেলা সোডা না খাওয়ানো সোডা? খাওয়ানো সোডা মনে ইরি টানো দুধ সব পড়াইসকা। মোবাইল কত সুন্দর টাচ দুলাই।
আরে সব কিছুই কি চুরি করে না গো, কোনো কথা আছে? দেখতে হই না লইতারেন না। এটা কি আল্লাহর আসানক, হ্যাঁ এরকম ঠাস ঠুস করে ঘোরাঘুরি করে কে? যান যান, তাতে যা যা আছে সব কিছু বলেন।
টাকা, এত টাকা, মেঘনা চাইতে বৃষ্টি। আহ, কতগুলো টাকা বেশি। এটি দিয়া আমার বউর আমি একটা সুন্দর একটা হীরার আংটি কিনে দেবো। টের কত আছে গুলো লই না, মেলা টাকা পাইছে গুলি।
আসসালামু আলাইকুম।
দরজা জানি খুললে দরজা খোল।
হায় আল্লাহ, আমার সব নিয়ে গেল। আমার চুড়িগুলো নিয়ে গেছে। আমার কানে দো গলাটা। চোর চোর চোর।
তোর আমি কি কইছিলাম, তোর আমি কি কইছিলাম? হ্যাঁ, তোর আমি কইছি না যে যাইয়া বেডিগোর সামনে হাত পাও টিপা টিপি করবি না। এই যে চুরি বাদ যে হাত পাও টিপা টিপি করস, নরম নরম পাইয়া মাইকটা যে খামু, সাসাডি যে খামু, এটা কি মজা লাগবো?
ওই আবার শরীরে এত নরম, এরম নরম নরম শরীর আমি জীবনে ধরি নাই, এর লেগে মজা লাগছে, মজা লাগছে।
ইস, নরম নরম শরীর। হ্যাঁ, কিসে মজা লাগছে?
ও
এলিগে কে যখনকার রুটি খাও তখন মজা লাগে না? তোমার সেরি গো বিখ্যাত নেশা কিনলি এই হারাম দাদা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান চুরি করবো, আমি যাই।
এই চুপ, আমি একটা করে এখন কথা কই দিই। এখন যেই বাড়িতে যামু, এই বাড়ি বিশাল একটা বাড়ি, আর আমি খবর পাইছি যে ওই বাড়িতে ওই বেটা নাকি আজকে বিদেশ আইবো, অনেক কিছু নিয়ে আইবো, আইফোন না কি জানি কয় হেডেও বলে নিয়ে আইবো। আজকে এই বাড়িতে চুরি করে ঢুকবো, বুঝছস? কোনো প্রকার সাউন্ড করবি না।
আমি যাইতাম না, আপনি আমার মারছেন কে?
আচ্ছা কাজে।
আহা, শয়তানি করে না, চুরি করেন, বুঝেন না কেন? হ্যাঁ আচ্ছা ভাই, আর একটু এদিকে আহেন, একটু কথা কইতাম। ওস্তাদ, অনেকক্ষণ ধরে একটা বিড়ি খাই না, বিড়ি নেশা উঠছে, একটা বিড়ি দেনছেন আমার।
কি কানে পদে পড়ে আমি তো দেখছো বাপের জীবনে আমি একটা বিড়ি টান দিছি। বিড়ি কারে কয়? আমার কাছে বিড়ি আছে?
আচ্ছা ঠিক আছে।
এই তোর কাছে জিগা বিড়ি আছে?
ও ভাই, বিড়ি আছে? হ্যাঁ, কোনো বাড়ি তলে?
আছে, ওই বিড়ি আছে,
ধন্যবাদ আপনাকে।
বিড়ি পাইছস? দে কাম কর, এই যে ধরাই জানি কি আগুন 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 পাবি কই?
ভাই বিড়ি দিলেন, ম্যাচটা দিলেন না, ম্যাচটা দেনছেন।
ভাই ভাই ওই ভাই, ওই যে।
ভালো, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, কিরে ম্যাচ চালু কেডা আমার তে? কেডা এটা? কেডা?
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম সালাম। শালা বিড়ি জ্বালাইছ?
হ্যাঁ হ্যাঁ।
এটা টান দেই, এটা টান দেই। এই দেখো, এই তোমার ভাই আইছে, এই তোমার ভাই আইছে, আমার শালা, এই আমার দুলা ভাইকে ডাক দিল।
আরে সরে তো, ঘুমাইতে দাও।
আরে তোমার ভাই আইছে, দেখো তোমার ভাই আইছে।
আরে কি আমার ভাই সর্বনাশ হয়ে গেল, সব নিয়ে গেছে রে আল্লাহ রে, আমি এখন কি করবো রে? চোরের নাকে বাবা বিড়ি খাইতেছে রে।